সামাজিক মাধ্যমে হঠাৎ করে নারী তারকাদের পোস্টে নানা সংখ্যা নজরে পড়ছে। কেউ লিখছেন নয়, কেউ চব্বিশ, আবার কেউ বা এক হাজার। স্বাভাবিকভাবেই অনেকের মনে প্রশ্ন, এ সংখ্যার মানে কি? মূলত ডিজিটাল সহিংসতা ও সাইবার বুলিংয়ের প্রতিবাদে এক নতুন আন্দোলনে যুক্ত হয়েছেন তারকারা। আন্দোলনের নাম my number my rules. প্রতিদিন সামাজিক মাধ্যমে তারা কতবার সাইবার বুলিং এ বা অনলাইন হয়রানির শিকার হন, সেই সংখ্যায় প্রকাশ করছেন নিজেদের ছবির সঙ্গে। পঁচিশ নভেম্বর নিজের ফেসবুকে আন্দোলনের সূচনা করেন অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা। নিজের ছবিতে নয় লিখে তিনি জানিয়ে দেন, তিনি প্রতিদিন অন্তত নয়টি হয়রানির মুখে পড়েন। পোস্টে তিশা লিখেন, সংখ্যা থেকে কণ্ঠস্বর, আসুন আমাদের গল্প সবার সামনে তুলে ধরি। তোমার নম্বরের গল্প বলো, আরও জোরে আওয়াজ তোলো। মানুষ হয়তো কেবল একটি সংখ্যা দেখতে পারছেন, কিন্তু আমি যা সহ্য করেছি এবং যা কাটিয়ে উঠেছি তার সবই দেখতে পাচ্ছি। সবশেষে হ্যাশট্যাগে তিনি my number my rules জুড়ে দিয়ে সবাইকে ডিজিটাল সহিংসতার বিরুদ্ধে দাঁড়ানোর আহ্বান জানান। শুধু তিশাই নন, ডিজিটাল সহিংসতার বিরুদ্ধে এই আন্দোলনে যুক্ত হয়েছেন চলচ্চিত্র, নাটক, সঙ্গীত তারকাদের অনেকে। অভিনেত্রী রুনা খানের নাম্বার চব্বিশ, শবনম ফারিয়ার এক হাজার, প্রার্থনা ফারদিন দিঘির তিন, মৌসুমী হামিদের বাহাত্তর, সাদিয়া সুলতানা পুতুলের নয়, আহসানা হাবিব ভাবনার নিরানব্বই প্লাস। এভাবে দৈনিক হয়রানির সংখ্যা প্রকাশ করছেন তারা। গণমাধ্যমে রুনা খান বলেন, শুধু তারকা নয়, যে কোনো নারী সামাজিক মাধ্যমে হয়রানির শিকার হচ্ছেন। গত দশ বছর ধরে সোশ্যাল মিডিয়া যত দ্রুত মানুষের হাতে পৌঁছেছে, তার ব্যবহার বিধি শেখেনি অনেকেই। রুনা খান মনে করেন, নারীরা কখনোই শতভাগ নিরাপদ ছিলেন না। পাঁচ আগস্টের পর পরিস্থিতি আরও ভয়াবহ হয়েছে। বিভিন্ন ক্ষেত্রে নারীরা প্রতিনিয়ত হয়রানি, অপমান ও কটূক্তির সম্মুখীন হচ্ছেন বলে মনে করেন তিনি। জানা গেছে, এই my number my rules আন্দোলনটি টানা ষোলো দিন সামাজিক যোগাযোগ মাধ্যমে চলবে।